আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার বাজিগর পাখি সম্পর্কে কিছু বলতে চাই। আমার পাখিগুলো আনার পর থেকে কেমন জানি দুর্বল ছিল। আজকে প্রায় 1 মাস 15 দিনের কাছাকাছি হয়ে গেছে। আমার পাখি, মেয়ে পাখিটা বাসায় সবসময় থাকে এবং ছেলে পাখিটা সবসময় খাবার নিয়ে ওকে খাইয়ে দেয়। আর আমি যথাসম্ভব চেষ্টা করি যে ওদেরকে এগ ফুড এবং সফট ফুড দেওয়ার জন্যে। ভালো মানের খাবার ভালো মানের বাচ্চা উৎপাদনে অবশ্যই সহায়তা করবে। আপনারা যারা নতুন পাখি পালন করতে চান সবাই এই নিয়ম ফলো করবেন এবং যদি শখ থেকে পালন করতে চান অবশ্যই সুন্দরভাবে পাখি ভালোবাসতে হবে এবং মন থেকে করতে হবে। দেখবেন সফলতা অবশ্যই আসবে। আমার পাখিগুলোর স্বপ্ন, আমিও শখের বসেই পাখি পালন করতে বাসায় নিয়ে এসেছিলাম এক জোড়া পাখি। আপনারাও চাইলে পালন করতে পারেন। এগুলো খুবই, আমি পাখিগুলো আনার আগে থেকে খাঁচাগুলোকে অনেক সুন্দর করে যত্ন করে জীবাণুমুক্ত করে রেখেছিলাম। অনেকেই বলতে পারেন যে পাখিগুলো বিক্রি করে বা এগুলো পালন করে কি লাখপতি বা কোটিপতি হওয়া যায় কিনা। আসলে সেটা কোনো কথা না। আসলে নিজের শখটাই হচ্ছে যে বড় জিনিস। আমরা যাদের শখ করে পালন করে, অনেকে শখ করে উট পালন করে, ঘোড়া পালন করে, ভেড়া পালন করে, এগুলো শখের বশে অনেকজনই করে থাকে। এগুলো আসলে টাকার দিকে কোনো দিক দেখা হয় না। আমরা যারা শখ করে পালন করতে চাই বাজিগর পাখি, লাভ বার্ড, মিউটেশনগুলো অনেক ভালো হয়। আর যারা বাসায় পালন করতে চান তারা এরকম পাখিগুলো নিলে অনেকটাই ভালো এবং সুবিধা। খুবই স্বল্প সংখ্যক জায়গা লাগে, অনেক জায়গা কম লাগে এবং খাবারগুলো সাশ্রয়ী। এক জোড়া পাখির জন্যে এক মাসে 1 কেজি বা এর কম খাবার লাগতে পারে। আর এর পাশাপাশি বাজিগর পাখি সাধারণত সর্বোচ্চ 10 থেকে 12টা ডিম করে এবং সর্বনিম্ন একবারে নতুন অবস্থায় হলে বাজিগর পাখি সাধারণত 3 থেকে 4টা ডিম পাড়তে পারে। হয়তো বা যদি যত্ন ভালো না থাকে তাহলে হয়তো বা ডিম থেকে বাচ্চা ফোটাও সম্ভব হয় না অনেক সময়। এতে আফসোস হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই অবশ্যই যত্ন নিলে ভালো বাচ্চা এবং ভালো ফলাফল অবশ্যই পাবেন। যতটুকু পাখির জন্য আপনি করবেন ততটুকুই আপনাকে ফিডব্যাক দিবে সবাই পাখি। তো বন্ধুরা, আজকে বাজিগর পাখি ব্যাপারে অনেক কিছুই বললাম। ইনশাল্লাহ আরও অনেক কিছু জানতে পারবেন। চ্যানেলের সাথে যুক্ত হন এবং লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পাখির প্রয়োজনীয় সংক্রান্ত সমস্যা এবং পাখি সংক্রান্ত জানতে চাইলে অবশ্যই মেসেজ করবেন, ইনবক্স করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।